আমাদের এই যে এই শাড়িটা চিনে না এমন কোনো আপু নাই, কারণ এই শাড়িটা এমনটা ভাইরাল হয়েছে যে শাড়িটা সবাই চিনে এবং সবাই জানে এই শাড়িটা কেমন হয়। আর শাড়িটার দামও কিন্তু সবাই জানে, সবাই জানে এই শাড়িটার দাম, কিন্তু আমরা যে দামে দিচ্ছি হয়তো সেই দামটা কেউ জানে না। শাড়িটা হবে 12 হাত এবং হাফ সিল্কের মধ্যে আরি কাজ করা থাকবে, পুরা জমিনে এই যে এরকম আরি কাজ করা থাকবে এবং শাড়ির পাড়টা আর আঁচলটা হবে একদম মনের মতো সাদার মধ্যে, জমিনটা হবে সাদার মধ্যে এবং পাড় আঁচল হবে গোলাপি, রানী গোলাপির মধ্যে। এই শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি একদম অফার মূল্যে মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনার শাড়ি আপনি বুঝে নিয়ে পেমেন্ট করবেন রাইডারকে। এবং অনেক আপুদের রিভিউ আছে, সবার রিভিউ হলো আপু এত সুন্দর শাড়ি 500 টাকায় কেমনে দিচ্ছেন, আমি তো ভাবতেই পারি না। আপুরা যখন শাড়িটা হাতে পায় তখন পুরো অবাক হয়ে যায়। এরকম অবাক হওয়ার মতো কিন্তু আমাদের এই কালেকশনটা। তো অনেকেই অনেক উচ্চ দামে সেল করতেছে, আমরা কিন্তু অত উচ্চ দামে সেল করতেছি না, কারণ আমরা শেখেরচর বাবুরহাট নরসিংদী থেকে সরাসরি আমাদের পেজটা পরিচালিত করতেছি, যার কারণে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিব মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস। অফার মূল্য 500 টাকা পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা এবং ঢাকার মধ্যে 110 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। সেটা শাড়ি পাওয়ার পরে দিলেই হবে, আমাদের কোনো বিকাশ করার ঝামেলা নাই। বিকাশের ঝামেলা থেকে আমরা কাস্টমারকে মুক্তি দিয়ে থাকি, বিকাশের ঝামেলা আমাদের মধ্যে নাই।